আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা উপজেলা শিক্ষা অফিসার এটিওর লিখিত গণিত অংশের আট নম্বর যে ম্যাথটা আছে সেটা হচ্ছে দেখব। তো চলেন শুরু করা যাক। এখানে দেয়া আছে দেখেন যে x equal to nine plus four root five হয়, তবে দেখান যে x to the power four minus three তিনশো বত্রিশ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়ান সমান হচ্ছে কত, জিরো দেখাইতে হবে। এটা আমাকে কি করতে হবে, দেখাইতে হবে। তো এখানে দেয়া আছে এক্স, আমাকে বের করতে হবে কি x to the power four minus three three two x square plus one equal to zero. তাহলে আমাকে এখানে দেয়া আছে দেখেন x equal to nine plus four five root. আমি যদি এখানে এক্স টু the পাওয়ার ফোরের মানটা বের করতে পারি তাহলে হবে, কারণ এখানে মান বসায় দিলেই হয়ে যাইতেছে। এখানে দেখেন যে x equal to nine plus four root over of five, তাহলে এখানে আমার x to the power four বানাই দেবো, প্রথমে এক্স স্কোয়ার বানাই, উভয় পাশে আমরা কি করে দিই, বর্গ করে দিই। তো উভয় পাশে বর্গ করলে দেখেন ফাইভ রুট হোল স্কোয়ার এটা আসতেছে না, তাহলে এটাকে আমি লিখতে পারি না দেখেন তো a plus b whole square, a plus b whole square সমান কত, a square plus two a into b plus হচ্ছে কত, বি স্কোয়ার। তাহলে এখানে দেখেন কত আসতেছে যে নাইন, নাইন মানে হচ্ছে নাইন স্কোয়ার মানে কত এইটি ওয়ান, প্লাস এটাকে যদি আমরা গুণ যোগ করি তাহলে আঠারো, আঠারো আর চার যদি আমরা গুণ করি তাহলে হবে seventy two root five, plus এটাকে যদি আমরা গুণ করি তাহলে হবে হচ্ছে কত, দেখেন এখানে গুণ করলে হবে আশি, কারণ হ্যাঁ এইটি, তাহলে এইটি আর এইটি ওয়ান গুণ করলে হবে ওয়ান সিক্সটি ওয়ান প্লাস হচ্ছে সেভেন্টি টু ফাইভ রুট। তাহলে দেখেন আমরা কিন্তু এক্স স্কোয়ারের মানটা এখানে আমরা পেয়ে গেছি। এক্স স্কোয়ারের মানটাকে যদি আবার আমরা আবার বর্গ করি তাহলে এক্স টু the পাওয়ার ফোরের মানটা পেয়ে যাবো। দেখেন তো যে এক্স স্কোয়ার সমান হচ্ছে one six one plus seven seventy two root five. তো এটাকে যদি আবার আবার বর্গ করি দেখেন x to the x square whole square সমান হচ্ছে এই পাশেও স্কোয়ার হয়ে যাবে plus seventy two five root whole square. তাহলে দেখেন তো এখানে এখানে আসবে হচ্ছে x to the power four আর এখানে a plus b whole square, তো a plus b whole square মানে কত দেখেন হোল স্কোয়ার প্লাস হচ্ছে two into one six one into হচ্ছে seventy two root five plus হচ্ছে seventy two five root whole square. তাহলে এখানে যদি আমরা এখন বর্গ করি ওয়ান সিক্সটি ওয়ানের বর্গ বর্গ হচ্ছে ওয়ান সিক্সটি ওয়ানের বর্গ হচ্ছে পঁচিশ নাইন টু ওয়ান প্লাস সেটা হচ্ছে দেখেন এখানে কত হচ্ছে পঁচিশ নাইন টু ওয়ান, আর এটাকে যদি আমরা গুণ করি দেখেন এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে হচ্ছে যে two three one eight four five root plus এটাকে যদি আমরা গুণ করি বর্গ করি বর্গ করে যদি গুণ করি তাহলে সেটা হবে হচ্ছে যে পঁচিশ নাইন টু জিরো। তাহলে টোটাল যেই এটা আসতেছে রেজাল্টটা আসতেছে সেটা হচ্ছে five one eight four one plus হচ্ছে two three one eight four five root, এটা হচ্ছে তার রেজাল্ট।
এখন দেখেন আমরা আমাদের হচ্ছে যেই মানটা বের করতে বলছিল সেটা হচ্ছে যে আমার আমার দেখাইতে বলছিল যে যে বাম পক্ষ, তো বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা বের করে ফেলি তাহলেই হবে। তো বাম পক্ষ হচ্ছে ছিল কত দেখেন, বাম পক্ষ ছিল যে x to the power four minus হচ্ছে three two three two two x square plus হচ্ছে ওয়ান, এটা সমান কত দেখাইতে হবে, জিরো দেখাইতে হবে। তাহলে দেখেন এখন আমরা ওই মানগুলো যদি এখানে বসায় দিই তাহলে দেখেন কত হচ্ছে, x to the power four এর মান হচ্ছে one five eight four one plus হচ্ছে two three one eight four five root. আর এক্স এক্স স্কোয়ারের মানটা যদি আমরা এখানে বসাই, এক্স স্কোয়ারের মানটা হচ্ছে দেখেন কত, এক্স স্কোয়ারের মানটা হচ্ছে ওয়ান থ্রি টু, এক্স স্কোয়ারের মানটা আসবে হচ্ছে যে ওয়ান সিক্স ওয়ান প্লাস হচ্ছে সেভেন্টি টু রুট ফাইভ, হ্যাঁ প্লাস হচ্ছে এখানে থাকবে কত, প্লাস ওয়ান। তাহলে এখন এটাকে যদি আমরা কি করি, গুণ টুন করি, গুণ টুন ভাগটা করি, তাহলে এখানে আলটিমেটলি তার রেজাল্টটা আসবে হচ্ছে জিরো। তাহলে দেখেন এখানে five one eight four one plus two three one eight four five root, এটার সাথে এটা যদি আমরা গুণ করি তাহলে দেখেন কত হচ্ছে, এটার সাথে এটা গুণ করলে হবে হচ্ছে যে ফাইভ ওয়ান ফাইভ ওয়ান, এখানে গুণ করলে হবে five one eight four two, আর এখানে একটা মাইনাস আছে, তো মাইনাসটা যদি আমরা বিয়োগ করে ফেলি তাহলে ওয়ান হবে, তাহলে five one eight four one, আর এটার সাথে এটার গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস, দেখেন minus two one three eight four five root. তাহলে দেখেন এখানে এই যে এটা আর এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, এটা আর এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, তার মানে থাকবে কত, জিরো। এটাই হচ্ছে আমার ডান পক্ষ। নয় নম্বর যে ম্যাথটা আছে সেটা দেখব, তো চলেন শুরু করা যাক। তো নয় নম্বর ম্যাথটা হচ্ছে যে উৎপাদকে বিশ্লেষণ করার কথা বলছে। তো x to the power six plus হচ্ছে four x cube minus one এর উৎপাদকে বিশ্লেষণ আমাকে করতে হবে। তো দেখেন এখানে হচ্ছে আমরা তো এখানে আমরা হচ্ছে যে একটা সূত্র বানানোর চেষ্টা করব। তো সূত্রটা হচ্ছে দেখেন এখানে যে এক্স কিউব হোল স্কোয়ার, এটা আমরা লিখতে পারি এটাকে, কারণ পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয়, প্লাস ফোর ইন্টু, তো ফোর এখানে দেখেন যে এটা আমরা লিখতে পারবো টু ইন্টু এই এক্স স্কোয়ার ইন্টু টু লেখা যায়, দেখেন লেখা যায়, প্লাস এখানে যদি আমি টু স্কোয়ার দিয়ে দিই তাহলে হচ্ছে এখানে কত ফোর, বাট এখানে কত ছিল মাইনাস ওয়ান, তাহলে আমাকে বেশি চলে আসছে, বেশি কত আসছে প্লাস থ্রি। এখানে আমি যদি মাইনাস ফাইভ দিয়ে দিই তাহলে দেখেন ফোর থেকে মানে মাইনাস ফাইভ থেকে ফোর চলে গেলে থাকবে হচ্ছে মাইনাস ওয়ান, তাই না? তাহলে এখানে দেখেন তো এই A square plus two A B plus B square হয়ে গেছে, তাহলে x cube plus two whole square minus এইখানে দেখেন এটাকে আমি বের করতে পারবো, লিখতে পারবো কত five root whole square, root square cancel, এটা লিখতে পারবো। তাহলে এখানে দেখেন তো A plus A square minus B square, তো A square minus B square হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, এটাই হচ্ছে তার উৎপাদক।